আসসালামু আলাইকুম। মত প্রকাশ টিভিতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মুহাম্মদ ইকবাল হোসেন। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের মার্কিন মিত্ররা একের পর এক পদত্যাগ করছেন, বিদায় নিচ্ছেন, চুপিসারে বিদায় নিচ্ছেন। আর এতে করে মার্কিন বন্ধুহীন হয়ে পড়ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। ট্রাম্প বিজয়ী হওয়ার পর থেকেই এই ট্রাম্প ঝড়ে এই মার্কিন মিত্রদের, বিশেষ করে আমাদের এই ডক্টর মুহাম্মদ ইউনূসের যে মার্কিন মিত্রদের অবস্থা এখন লণ্ডভণ্ড পর্যায়ে রয়েছে, এমনটি কিন্তু মনে করছে সমালোচকরা। আর ট্রাম্প কারিশমায় যে ডক্টর মুহাম্মদ ইউনূসের পন্থীদের একের পর এক বিদায় হচ্ছে, সেটি কিন্তু আমরা ট্রাম্পের শপথ গ্রহণের আগে থেকেই সেই বার্তা পেয়েছি। আমরা প্রথমেই এখন সম্প্রতি যে আলোচনায়, সেটি হলো যে একদম চুপিসারে পদত্যাগ করে চলে গিয়েছেন, বিদায় নিয়েছেন এই ডোনাল্ড লু। ডোনাল্ড লু আবার মার্কিন পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু। তিনি এই দক্ষিণ এশিয়ায় সরকার ফেলে দেওয়ার নেপথ্যের কারিগর হিসাবে তাকে আখ্যায়িত করা হতো। তিনি ছিলেন সরকারের আতঙ্ক। এই পাকিস্তান, বাংলাদেশ, শ্রীলঙ্কা সহ কয়েকটি দেশ কিন্তু এই ডোনাল্ড লুর আতঙ্কে থাকত। ডোনাল্ড লু এমন সব পরিকল্পনা করে এই কূটনৈতিক তা বাস্তবায়নের রূপ দিতেন যা একদম নজর কাড়ার মতো এবং যা চাঞ্চল্যের সৃষ্টি করার মতো। যদিও তিনি অভিযোগ, তার বিরুদ্ধে এই সরকার ফেলে দেওয়ার অভিযোগ ছিল, তিনি সেটি আমলে নেননি। এখন তিনি এই ট্রাম্প 20 তারিখে শপথ নিয়েছেন, এরপর থেকেই কিন্তু তিনি চুপি সারি এই কূটনৈতিক বিদায় নিয়েছেন। আমরা যদি দেখি যে এই ট্রাম্প শপথ নেওয়ার পরেই, শপথের আগেই যেই ঘটনাটি ঘটেছিল সেটি হলো বাংলাদেশের রাষ্ট্রদূতের দায়িত্বে থাকা মার্শা বার্নিকাটকে বিদায় করা, তাকে পদত্যাগের নির্দেশ দিয়েছেন। তিনিও কিন্তু চুপিসারে চলে গিয়েছেন।
এই দুইজন ধরা হয় যে এই যে ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন যে অন্তর্বর্তীকালীন সরকার চলছে, এই তাদেরকে এস্টাবলিশড করার জন্য এই মার্শা বার্নিকাট এবং এই ডোনাল্ড লো, এরা কিন্তু নেপথ্যের কারিগর। এরাই যে কাজ করে গেছে এমন অভিযোগ কিন্তু রয়েছে। শেখ হাসিনা যে অভিযোগ করেছিল যে এই বাংলাদেশের গণ অভ্যুত্থানে মার্কিন হাত রয়েছে, সেটি কিন্তু এদের বিরুদ্ধেই মূলত, এমনটিই মনে করা হচ্ছে। এখন এর আগে আবার আমরা কি দেখেছি, এই ডোনাল্ড ট্রাম্প তিনি মার্কিন নির্বাচনে বিজয়ী হওয়ার পরেই যেটি করেছেন সেটি হলো বাংলাদেশে যে এই বাইডেনপন্থী এই পিটার হাসের উত্তরসূরি হিসাবে বাংলাদেশে যাকে পাঠাতে চেয়েছিলেন তিনি হলেন এই ডেভিড মিলিকে পাঠাতে চেয়েছিলেন। কিন্তু ট্রাম্প বিজয়ী হওয়ার পরেই এই ট্রাম্প কারিশমায় কিন্তু এই ডেভিড মিলিকে বাদ দিয়ে এই ঢাকায় পাঠানোর সিদ্ধান্ত হয় এই ট্রাম্পপন্থী টেসি জ্যাকবসনকে। এখন এই যে একের পর এক ধামাকা, অর্থাৎ ট্রাম্প কারিশমায় আওয়ামী লীগের যে রাজনীতিতে ফেরার যে স্বপ্ন, ট্রাম্প কারিশমায় আওয়ামী লীগের বা শেখ হাসিনার এই বাংলাদেশে ফেরার যে স্বপ্ন, সেটি যে বাস্তবায়িত হবে তার একটি ইঙ্গিত বার্তা আমরা এই কার্যক্রম থেকে বুঝতে পারি। আমরা এই কার্যক্রম থেকে বুঝতে পারি যে আস্তে আস্তে মার্কিন মিত্রহীন হয়ে পড়ছে আমাদের এই ডক্টর মুহাম্মদ ইউনূস। তার যারা মার্কিন মিত্র রয়েছিল, এই বাইডেন বিদায়, এই হিলারি ক্লিন্টন বিদায়, এই মার্শা বার্ণিকাট বিদায়, আর পিটার হাস তো অনেক আগেই বিদায় নিয়েছিলেন। তিনি আবার এই প্রধান উপদেষ্টা হওয়ার পরে, ডক্টর মোহাম্মদ ইউনূস হওয়ার পরে বাংলাদেশে আবার একটি চাকরি নিয়ে আসেন, সেখান থেকেও নাকি এখন চলে গেছেন। তিনি এসে কিন্তু এই ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎও করেছিলেন, সৌজন্য সাক্ষাৎও করেছিলেন। সেই পিটার হাসও কিন্তু এখন বিদায়। এরপরে আরও বিদায়ের ঘন্টা কার কার বাজে সেটি এখন দেখার বিষয়, সেটি এখন দেখার অপেক্ষা রেখে সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে এখনের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।